আজ আমি একটা তোমাদের সাথে আচারের রেসিপি শেয়ার করব। নিজের গাছের আম পেড়েই এই আচারটা তৈরি করেছি। রুটি, লুচি, পরোটার সাথে এই আচারটা খেতে এত সুন্দর, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, অনেক দিন ধরে রেখেও খেতে পারবে। এই রকম একটা আচার তোমাদের সাথে শেয়ার করব। এবছর একদিনও তোমাদের সাথে আম আচারের রেসিপি শেয়ার করিনি। আসলে কি হয়েছে বলো তো, কর্তা এত আচার বানিয়েছে, আমি অত আচার খেতে ভালোবাসি না, কিন্তু কর্তা খুব টক খেতে ভালোবাসে, সেই জন্য যা আচার বানিয়েছে কর্তাই বানিয়েছে। তাই আমি ভাবলাম আমি এবছর একটা রেসিপি বানাই, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে সবাইকেই দেখার অনুরোধ রইল। প্রথমে চারটে আম ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে গাটাকে মুছে নিয়েছি যাতে জল না থাকে, দিয়ে গাটাকে ছুলে নিয়েছি। এবার একটা বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে আমি ওই গ্রেটারটা নিয়েছিলাম, তাতে দেখছি বেশি বড় বেরোচ্ছে না, সেই জন্য গ্রেটারটাকে চেঞ্জ করে আবার একটা বড় গ্রেটার নিয়েছি, দিয়ে আমগুলোকে সমস্ত গ্রেট করে নিয়েছি। খুব সাধারণভাবে এই আচারটা আমি বানিয়েছি, তোমরা বানিয়ে রেখে দাও, দেখবে সারা বছরই খেতে পারবে। প্রথমে আমগুলোকে সব গ্রেট করে নেওয়ার পর গুড় দিয়ে দেব। 2 চামচ, 2 হাতা এখানে গুড় হয়েছে, আর একটু থাকলে ভালো হতো, থাক শেষ হয়ে গেছে। পর চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে হাতার সাহায্যে আমটাকে মেখে নেব। চিনি দেওয়ার পর মনে হলো একটু কম হবে, আমি আরও 1.5 হাতা চিনি দিয়ে দিলাম। তোমরা চিনি দিয়েও করতে পারো, আবার গুড় দিয়েও করতে পারো। বেশ ভালো করে মেখে নেবে, দিয়ে গ্যাস জ্বালিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবে। এর থেকে জল বেরোবে, সেই জলটা যতক্ষণ না টেনে আসছে নাড়তে থাকবে। পাশের ওভেনে বসিয়ে দিয়ে প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মৌরি 2 চামচ নিয়েছি, বেশি করে মৌরিটা নিয়েছি, 4টে শুকনো লঙ্কা, হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ মেথি, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর গুঁড়ো করে নেব। হাফ চামচ খাবার নুন, 1 চামচ ব্ল্যাক সল্ট দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি এটা কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো।
দেখো রসটাও টেনে এসছে। এরপর যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দেব। মশলাটা ছড়িয়ে দেওয়ার পর বেশ ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিয়ে ঠান্ডা করে বোতলের মধ্যে ভরে নেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। একবার তো বানিয়ে দেখো আচারটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কথা দিলাম। দেখো কালারটা এত সুন্দর হয়েছে। এরপর ঠান্ডা হয়ে গেছে, আমি বয়মের মধ্যে ভরে দেব, ভরে রেখে দেবো ফ্রিজে। তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো। ধন্যবাদ।